এই যে মহারানী এই যে ঘুমাচ্ছে এখানে, দুধ ভাত খেলো, খেয়ে ঘুমাচ্ছে। এই দেখো, দুধ ভাত খেয়েছিস? দুধ ভাত খেয়েছিস? হ্যাঁ, রুমাল ছাদে। এই যে সোনা বাবা স্কুলে যাবে, রেডি হচ্ছে। এই দেখো, আর সোনা মা ঘুমাচ্ছে। আর আমি এদিকে কিছুটা রান্না সেরে ফেলেছি। সোনা বাবা স্কুলে যাবে বলে ওর পোলাও করে দিলাম, ভাত করলাম, দুধ ভাত খেলো, আর মাছ ভাজা করলাম। আর এই থোরটা ভাজবো আর মাছের ঝোল করবো। মাছটা ভেজে নিলাম একবারে। এই দেখো, এই যে আমাদের জন্য পাবদা মাছ আর সোনা মা সোনা বাবার জন্য রুই মাছ। এটা একবারে ভেজে রাখলাম, পরে রান্না করবো। সোনা মা উঠুক, খাইয়েটাই নেই, সোনা বাবা স্কুল চলে যাক, তারপরে রান্নার দিকে হাত দেবো। গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর এই যে সকালে সমস্ত হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে, থোরটা কাটবো। সোনা বাবা ঘুমাচ্ছে, ততক্ষণ এই কাজগুলো সেরে নেবো। আর সোনা বাবা তো স্কুল চলে যাচ্ছে। কালকে সোনা বাবার স্কুলে ও জ্যামিতি বক্সটা চুরি হয়ে গেছে। এই যে আমার সোনা বাবা নড়ছে। চলো বন্ধুরা, পরে কথা বলবো। এই যে বন্ধুরা, সোনা বাবা স্কুল চলে গেছে। সোনা বাবা তখন ঘুম থেকে উঠে গেছিলো। ঘুম থেকে উঠে তারপরে ওকে দাঁত ব্রাশ করিয়ে খাইয়ে খাইয়ে টাইয়ে ও একটু খেলা করছিল, খাওয়ালাম, খাইয়ে টাইয়ে এই যে সে খাওয়াতে বসেছি কখন, আর এই যে সকালের খাবার এখন খেয়ে উঠলো। ওই দেখো,
আমার পাতাটা,
দেখো কোথা থেকে উঠছে, দেখো, এই দেখো,
আমার পাতা পড়ে যাবো,
ওই দেখো। পাখা চালাবো, নাহলে পড়ে যাবে। পাখা না চালালে নাকি পড়ে যাবে,
পড়ে যাবো পাতা তোলা।
পড়ে যাবে। আর এই দেখো, এখনও বিছানা তোলা হয়নি। কটা বাজে জানো? এই দেখো 11:30 বাজে, এখনও বিছানা তোলা হয়নি। খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেল। এই খেয়ে উঠলো, এখন বিছানা তুলবো, রান্না করবো, কিচ্ছু হয়নি। কালকে সব হয়ে গেছিলো, আজকে আর কিচ্ছু হলো না।
মা পড়বো।
নিচে পড়বো,
পড়ে যাবে তো, ঠিক করে ওঠো। হ্যাঁ দেখো, দেখেছো, বলে পড়বো বলে চুপ করে বসে রয়েছে ওখানে। এই ক্যারাম বোর্ডটা ওর সিঁড়ি।
পড়ে যাবো। মা দশটা বাজছে, চলো মা দশটা।
ডক্টরের কাছে
ওনা ইটি নেবে না, ওনা পরে যাবো বাড়ি।
পড়ে যাবে আবার, তাই ডক্টরের কাছে যেতে হবে। চলো বিছানাটা তুলে নিই, পাখা চালাবো, দাঁড়াও, বিছানা তুলে নিই। নামো তুমি,
প্লিজ
নামো,
পড়বে।
হাত দেবে না, হাত দেবে না। ওই দেখো কি করলে, সোজা করো। দেখো বিছানায় ঘুমানোর সময় চামচ লাগে, হাতে এখন একটা চামচ, কত চামচ লাগে দেখো, এই যে, এই যে চামচ।
দাও দাও।
এই যে বন্ধুরা রান্না করতে চলে আসলাম। থোর ভাজা হয়ে গেছে, এই যে থোর ভাজা করেছি। আর এই এখন করবো মাছ। কালো জিরে আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। এগুলো টমেটো বাটাটা মানে ঘষে নিয়েছি, টমেটোটা দেবো আর একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে আর লঙ্কা দিয়ে তাই মাছের ঝোলটা করবো। আজকে কোনো সবজি দেবো না মাছে, মাছ পুরো ঝাল করবো। ও মা কি, এই যে স্নান করতে চলে এসছে দেখো।
না।
হ্যাঁ এই তো যাচ্ছি, কি করবো, ডালো ডালো। হ্যাঁ এই দেখো, এই দেখো স্নান করছে। করো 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 করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কে স্নান করে? আজকে দাদা ভাই নেই, একা একা স্নান করতে হচ্ছে। কি মজা, ভালো লাগছে না একা একা স্নান করতে, ভালো লাগছে না, দাদা ভাই নেই না। আহা বেচারি, ঢালো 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 ঢালো। একটু মুখটা ডলে নাও, মুখটা ডলো, মুখ ডলো। ওই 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 ওই। ঠিক আছে, তুমি স্নান করো, আমি তরকারিটা নেড়ে আসি। হ্যাঁ বলছি ঠিক আছে। আর এই যে সোনামার জন্য ডালিয়া বসিয়েছি পাশে, এই যে ডালিয়া বসিয়েছি। ওকে সকালে যেহেতু মাছ ভাজা দিয়ে ভাত খাইয়েছি সেই কারণে আর ভাত দেবো না এখন, ওর জন্যে দুপুরবেলা ডালিয়া করলাম, ডালিয়া দেবো। আমি দুপুরে সকালে যেহেতু ভাত খাইছি। হ্যাঁ আচ্ছা দেবো, আগে স্নান হোক তারপর তো গামছা। সকালে ভাত খাইয়ে দিয়েছি বলে। আর এ দেখো বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে আমার, সব গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে। আর ঘর বাড়ি সব অন্ধকার, এই জল ভরছিলাম, এই বাসন টাসন সব মাজা হয়ে গেছে, জামা কাপড় কাচলাম। ওই দেখো আকাশ ডাকছে, আর এই যে বৃষ্টি চলে এসছে, দেখো ঝড় বৃষ্টি চলে এসছে, পুরো অন্ধকার হয়ে গেছিলো। তাড়াতাড়ি ছাদে গেলাম, গিয়ে জামা কাপড় পেরে নিয়ে আসলাম। কাজ সেরে তাড়াতাড়ি উঠে আগে জামা কাপড় পাততে গেছি, আর জামা কাপড় পেরে নিয়ে এসছে, আর তারপরে কি বৃষ্টি, দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো হাওয়া হচ্ছে, এই যে চলে এসছে, দেখো শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। এই দেখো, বাবা ও আকাশ ডাকছে, বৃষ্টি বৃষ্টি ছিটা আসছে দেখো ঝড়ে।
ওরা যাব বল দিতে
ওমা সরে যাও সরে যাও, বৃষ্টি পড়ছে বাবা, বৃষ্টি, গায়ে ছিটে আসছে। ওই দেখো আকাশ ডাকছে, ওই দেখো বাপরে বাপ, ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মা দেখো কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। মা খোলে না, খোলে না বাবা, খোলে না। ওই যা বাবাই আসছে বোধ হয় ভিজে ভিজে, এই বাবা বোধহয় চলে এসছে, গাড়ির আওয়াজ হলো। মা সরে যা, মা সরে যা, বৃষ্টি পড়ছে, সরে যা। ইস কি জোরে বৃষ্টি এসছে, ইস দেখো কি জোরে বৃষ্টি এসছে। মা সরে যা, এই দেখো, এই কি জোরে জোরে বৃষ্টি পড়ছে। দেখো আকাশ ডাকছে কি, ওই দেখো, দেখেছো আকাশ ডাকছে কিরকম বৃষ্টি, দেখো সবাই। চলো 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 চলো, বাবাই আসছে না, অন্য গাড়ির আওয়াজ হচ্ছে।
দেখো আকাশ ডাকছে কীরকমভাবে। বাপরে বাপ, ছেলেটা আমার স্কুলে গেছে, বাবা আসার আগে যেন বৃষ্টি কমে যায়। চলো বন্ধুরা, আমি এদিকে কাজ বাজগুলো সব সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এই যে আমরা এখন ঘুম থেকে উঠলাম। বলো তো একটু গুড ইভিনিং। মুখ থেকে চামচ ছাড়ো, বলো ভালো করে বলো, বলো গুড ইভিনিং। Good evening. এখন ঘুম থেকে উঠলাম আমরা। আজকে অনেক ঘুমিয়েছি। হ্যাঁ, আর আমার সোনা বাবা ঘুম এই স্কুল থেকে এসে আজ দুদিন স্কুল থেকে আসছে, এসে খাচ্ছে না, না খেয়ে পড়তে চলে যাচ্ছে। টিফিন খেয়ে পেট ভরে যাচ্ছে বলে আবার এসে খাচ্ছে না।
আমার বাচ্চি
যাচ্ছি তাই স্কুল থেকে এসেই পড়ে জামা কাপড় ছেড়ে রেডি হয়েই পড়তে চলে যাচ্ছে। 4:45 আসছে, আবার 5টার সময় পড়া চলে যাচ্ছে। আর ওই জন্যে আমার ঘুমটা ঘুমাতে পারছি না, হলে ঘুমাতে পারতাম না। ও আসলে উঠে পড়তে হয়, একটু খাওয়াটা দাওয়াতে হয়, তার ঘুমটা পোষায়নি। আর একটু ঘুমালে বোধহয় বেশ ভালো হতো। এখন এই যে ওর বাবা ঘুমাচ্ছে, এই দেখো ওর বাবা ঘুমাচ্ছে, আমরা উঠে পড়েছি।
আমি
ছেলে আমার আর ঘুমিয়ে পড়েছে তো। এখন বাজে 6:25, সন্ধ্যা হয়ে গেছে, এখন উঠেছে। কি খাবে তুমি?
যাই।
হ্যাঁ, কি খাবে?
বাস।
ভাত খাবে? হ্যাঁ হ্যাঁ, ভাত খাবে। আর কি খাবে? হ্যাঁ, ফুটি খাবে?
ওই দিদাও না মা বেড়া চলবে বেড়া।
ওই ফুটি খাবে না, পেটে ব্যথা করবে, তাই জন্য ফুটি খাবে না। শোনা আমার জানে, ওই ওই আমার পেটে ব্যথা করবে, ফুটি খাবো না। ওই দেখো আবার ঘুম পাচ্ছে বলছে। ঘুমিয়ে পড়ো,
আর কিছু নেই।
কিছু নেই, কিছু নেই।
আমার ডাল রুটি ডাল।
ডাল রুটি, ডাল খাবে। দুপুরবেলা তো কি বৃষ্টি হলো,
আমার
দুপুরবেলা খুব বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা আছে আর ঘুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম। কালকে চুল শ্যাম্পু করবো, কালকে বুধবার আছে, কাঁচা ধোয়া করবো। চলো বন্ধুরা, শোনো খাই নেই, তারপর বাবা উঠলে তারপর চা বানাবো। আর আজকে তেমন একটা জামা কাপড় বেরোয়নি, একটু কম কাঁচা হয়েছে। সকালে অল্প একটু, আর বেলায় বেলায় সেগুলো ভিজে ওপাশে দড়িতে রয়েছে। এবেলা বানাবো ঘুগনি। তুমি ঘুগনি খাবে? ঘুগনি খাবে না? ওই দেখো ঘুগনিও খাবে না, ভাত খাবে। চলো আমার এখন রান্না বান্না আছে, খাওয়াবো, আজকে রাত হয়ে যাবে। এই বন্ধুরা আবার রান্নাঘরে, সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে আসলাম। এই যে চিকেন পকোড়া করবো, আর করবো এই যে ধনে পাতার বড়া, সব কুচিয়ে রেখেছি। আর এই যে মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি করবো। ছেলে আসবে এক্ষুনি, চিকেন পকোড়া খাবে, আর ওর বাবা আর আমি ধনে পাতার বড়াটা খাবো, আর ছেলে মেয়ে চিকেন পকোড়া খাবে। কড়াই বসিয়ে দিয়েছি। এই যে পকোড়া টকোড়া সব রেডি, আমাদের দর্শকরাও রেডি খাবে বলেই দেখো রান্নাঘরে সব হাজির। আর এই যে ওবেলা এই সবজি, এতদিন পরে একটা সবজিওয়ালা এসছে। এই যে চিচিঙ্গে নিয়েছি, কচি কচি চিচিঙ্গে। আর এই যে ঝিঙে, কচি কচি ঝিঙে পেয়েছি, নিয়ে নিয়েছি। আর এই অল্প কটা ভেন্ডি ছিল তাই নিলাম।
মামা।
এই কটা সবজি 65 টাকা। ভেঙে গেলে কিন্তু জিনিসগুলো আর কাটা যাবে না, রাখ মা হাত দেবে না। হ্যাঁ, আর এই দেখো আমার সোনা মা কী করেছে, এই যে এটাকে আছাড় মেরে মেরে এই যে ভেতরের সব মাংস বার করে দিয়েছে, দেখেছো?
এই যে ধনে পাতার বড়া আর চিকেন পকোড়া আর চা বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি এই যে মটরটা সেদ্ধ করে নিয়েছি, আর এই যে একটুখানি চিকেন রেখেছি, এই যে পেঁয়াজ টিয়াজ সব কেটে আলু টালু কেটে রেখেছি, এটা ঘুগনির মধ্যে দেবো। আর এই যে আদা রসুন সব কেটে রেখেছি,
আব্বু তেতে।
এখন বাটবো। ঢালি মুড়িটা ঝেড়ে ঢাললে আর নোংরাগুলো গালে যাবে না। এই যে হয়ে গেছে,
মা।
হ্যাঁ হয়ে গেছে মা, এবার খাবে। কে খাবে? আমার সোনা মা। আচ্ছা সোনা, ছাওয়া পড়ছে তো। এখন এই যে ঘুগনি আর রুটি করতে চলে এসেছি। ঘুগনিটা হয়েই এসছে, আর রুটি আর দু তিনটে বাকি হয়ে যাবে। আর আমার ছেলেবেলা ভাত খাইনি, সেই ভাতটা এখন আমাকে খেতে হবে, আমি আর রুটি খেতে পারবো না, আর ওরা ঘুগনি রুটি খাবে। তাই এখন এই যে এইগুলো বানিয়ে নেই, নিয়ে তারপরে এই যে দেখো ঘুগনিটা বানিয়েছি। ঘুগনিটা তোমরা যদি কমেন্টে জানাবে, যদি ঘুগনির রেসিপিটা দেখতে চাও তাহলে কমেন্টে জানিও। আর এই যে বন্ধুরা রান্না বান্না সেরে সব পরিষ্কার টরিষ্কার করলাম, রান্নাঘরের সব বাসন টাসন মাজলাম, মেজে রান্নাঘর সব পরিষ্কার হয়ে একটা দেখো দুপুরবেলা রান্না করেছি সেই সব পরিষ্কার করেছি, এক গাদা বাসন। আবার এখন সব রুটি তোর ঘুগনি করতে গিয়ে পুরো নোংরা হয়েছিল, এই যে সব পরিষ্কার করেছি, এই যে সব বাসন মাজা হয়ে গেছে। দেখো কত বাসন মেজেছি, এখানেও কিছুটা মেজে এখানে ঝুলিয়েছি, আর এখানে সব জল ঝরতে দিয়েছি। এটা সব বাসন মাজলাম, সব পরিষ্কার করলাম। এই দেখো সব পরিষ্কার করলাম, ওদিকে সব পরিষ্কার করলাম, সমস্ত গোছালাম বাসন টাসন, এদিকে আমি সব গুছিয়ে টুছিয়ে যে গুছিয়ে টুছিয়ে এখন একটু বসবো, তারপর পরে খাবো। এখন বাজে 9:30।
তাও অতটা গরম নেই, যেহেতু বৃষ্টি হয়েছে না আজকে, বৃষ্টি হতে একটু ঠান্ডা আছে, নাহলে আজকে রান্নাঘরে সেদ্ধ হয়ে যেতাম। শুধু একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে তাই একটু বাঁচোয়া, তাই আমি এত পরিষ্কার টরিষ্কার করতে পেরেছি, না হলে গরমে একদম পুরো জীবন বেরিয়ে যেত। জামাটা আমার শুকনোই আছে, শুধু এখন একটু মুখ টুক ধুলাম তাই ভিজে গেছে।
সরো সরো সরো।
কালকেও অনেক কাজ আছে, কালকে অনেক কাচাকুচি করবো, মাথা ফাথা ঘষবো, কাজের শেষ নেই। সারাদিন সংসারের কাজ আর কাজ, কাজের শেষ নেই। এই কাজ এই কাজ ওই কাজ, ভাবি কি কাজ বোধহয় আর হবে না, শুধু দুপুরবেলাটুকু একটু কাজ থাকে না, এছাড়া সারাক্ষণ কাজ। কী হলো? আর দেখো কাঁদতে কাঁদতে নিচে শুয়ে পড়েছে। আর ছেলে কী করে, এ বাবা কী করছিস? হ্যাঁ বই, এখন বই নিয়ে বসবি? হ্যাঁ এখন বই নিয়ে বসবি?
কি? হুম।
তাহলে তুই বই বার করছিস? স্কুলে যাবি কালকে?
না,
তাহলে বই গুছাচ্ছিস?
ওই বই বুঝে।
ওই যে ওটা হচ্ছে বই রাখার জায়গা, সারা জায়গায় বই ছিটানো ছিটায়, ওই কারণে আলমারির ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। পেন নিয়ে পালিয়েছে, ওর পেন নিয়ে দৌড় মেরেছে।
চাপ নেবে না।
আজকে করলাম মাংস দিয়ে ঘুগনি আর রুটি। আমি আর ঘুগনি অল্প একটু খাবো, আর ভাত তো খেতেই হবে, ভাত তো আর রাখা যাবে না। ও দুপুরবেলা খাবে না, আর আমাকে সেই খেতে হবে ভাতটা। তা আমার ভাত বারবার খেতে ইচ্ছা করে না, এর জন্য আমাকে ভাত খেতে হয়। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করছি না, চলো আজকে এই অবধি রাখলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা, গুড নাইট।